আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক এবং সম্মানিত মাছ চাষি ভাইরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আদর্শ পুকুর। আদর্শ পুকুর বলতে আসলে কি বোঝায় বা আদর্শ পুকুরে আসলে কি কি বৈশিষ্ট্য রয়েছে? আসলে আমরা অনেক পুকুরই দেখি, অনেক ধরনের পুকুর দেখি, অনেক জায়গায় পুকুর দেখি। তো আমরা আসলে একটি আদর্শ পুকুর, মাছ চাষের জন্য উপযুক্ত আদর্শ উত্তম যেটা বলি আসলে আমরা, তো কিভাবে চিনবো, কিভাবে বুঝবো যে আসলে এই পুকুরটি মাছ চাষের জন্য একটি আদর্শ এবং উপযোগী পুকুর? তো এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো আদর্শ পুকুর বলতে আসলে যেটা বোঝায় সেটা হচ্ছে যে অবস্থানগত দিক থেকে, পুকুরের আকারগত দিক থেকে, পুকুরের আয়তন, পুকুরের গভীরতা, পুকুরের কাঠামো, এই সার্বিক বিষয়গুলোকে আসলে বোঝানো হয়। এই সার্বিক দিকগুলো আসলে যে পুকুরটাতে বিদ্যমান সেটাকে আসলে আদর্শ পুকুর বলা হয়। তো আদর্শ পুকুর কয়েকটি বৈশিষ্ট্য আমি আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব। তো প্রথমে ওই বলে নিচ্ছি, আদর্শ পুকুর দেখতে কেমন হবে, মানে এর আয়তনটা কেমন হবে বা এর দৈর্ঘ্য প্রস্থ বা এর যে ইয়েটা আর কি, যে আপনার মানে কাঠামোটা আর কি, পুকুরের যে কাঠামোটা, এটা আসলে কেমন হবে।
তো এর কাঠামোটা এরকম হবে, দেখবেন যে পুকুরটি আয়তাকার, আদর্শ পুকুর হতে হলে প্রথমে পুকুরটিকে আয়তাকার পুকুর হতে হবে। এখন আয়তাকার বলতে আমরা কি বুঝি? আয়তাকার বলতে আমরা বুঝি যে পুকুরের যে চারটি পাড় থাকে, দেখা যাবে যে আপনার দুটি পাড় এক সমান এবং অপর দুটি পাড় এক সমান, মানে আপনার যদি লম্বা লম্বি হয় এবং প্রস্থ, মানে লম্বা যদি হয় আপনার একশো মিটার, প্রস্থ হবে দেখবেন ষাট মিটার, তাহলে কিন্তু এটা আয়তাকার হয়ে গেল পুকুরটি। তো আমি এখন যে পুকুরটি দাঁড়িয়ে আছি দেখুন, এই পুকুরটি কিন্তু এটা আয়তাকার পুকুর। এটা দৈর্ঘ্য বেশি এবং প্রস্থ কম। তো যে পুকুরগুলো আসলে দৈর্ঘ্য বেশি প্রস্থ কম, এই ধরনের পুকুরগুলো গুলাকে কিন্তু আয়তাকার পুকুর বলে। তো এটা হলো একটা বৈশিষ্ট্য আদর্শ পুকুরের। আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে যে পুকুরের গভীরতা। মিনিমাম একটি আদর্শ পুকুরের গভীরতা পাঁচ ফিট হতে হবে। তো গভীরতা যদি আসলে পাঁচ ফিটের নিচে হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে একদিক দিয়ে পুকুরটি যদি পুকুরটি যদি আয়তাকার হয়, সেক্ষেত্রে কিন্তু গভীরতা না থাকার কারণে কিন্তু আসলে পুকুরটি আদর্শ হলো না। তো আদর্শ পুকুর বলতে সকল কিছুই তার মধ্যে বিদ্যমান থাকতে হবে। আমার যেমন পুকুরটি আয়তাকার হতে হবে, পুকুরটির গভীরতা থাকতে হবে, এমনকি আরেকটি হচ্ছে পুকুরটি খোলামেলা হতে হবে, মানে কোনো গাছ গাছালি পুকুরের আশেপাশে থাকবে না, একদম খোলা আকাশের নিচে পুকুর, মানে সরাসরি রৌদ্র পড়ে এরকম একটি পুকুর হতে হবে। এই তিনটি যদি আসলে একটি পুকুরে বিদ্যমান থাকে, তবে কিন্তু সেই পুকুরটি আদর্শ পুকুর এবং মাছ চাষের জন্য অত্যাধিক উপযুক্ত। তো এই ধরনের পুকুরে কিন্তু আসলে মাছ চাষটা খুব ভালো হয়। মাছ চাষটা আসলে হ্যাঁ খুব সুন্দরভাবে করা যায়। যেমন দেখছেন এই আমার এই পুকুরটি আসলে একটা আয়তাকার পুকুর। এই পুকুরটা আসলে গভীরতাও মোটামুটি পাঁচ ফিটের মতোই আছে।
এবং দেখতে পাচ্ছেন যে এটা খোলা আকাশের নিচে, শুধু ওই পারে আসলে কিছু গাছ আছে, মানে কিছু বাজার আছে, যেহেতু ওগুলো আসলে একটু বাড়ির সাইডে পড়ে গেছে। আর বাকি তিনটা পাড়ি দেখাতে উন্মুক্ত, কোনো ঝোপঝাড় নেই বা গাছপালা নেই। তো এই ধরনের পুকুরে আসলে মাছ চাষটা অনেক লাভজনক হয়। এখন তারপরেও আসলে পুকুর যত ভালোই হোক, আসলে মাছ চাষ ব্যবস্থাপনা যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আসলে আবার ঝামেলা। তো শুধু আবার পুকুর ভালো হলেই হবে না, মাছ চাষটা ভালোভাবে করতে হবে, মাছ চাষ ব্যবস্থাপনাটা ভালোভাবে করতে হবে, তবে কিন্তু আসলে মাছ চাষের সফলতা আসবে। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটির মাধ্যমে আদর্শ পুকুর বা মাছ চাষের জন্য উপযুক্ত উত্তম পুকুর সম্পর্কে কিছু ধারণার চেষ্টা করলাম। যদি কোনো ভাই এই ধারণা পেয়ে উপকৃত হন তবে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন। আর মাছ চাষ সম্পর্কে যদি কোনো মতামত আপনার থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে করবেন। আর আপনাদের যদি মাছ চাষ সম্পর্কে কোনো উপদেশ থাকে তো অবশ্যই সেটা বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।